আজকে রান্না হবে এঁচড়। বাবা অনেকগুলো মানে কাটা এঁচড় বাজার থেকে কিনে এনেছিল। তো বাবা যেহেতু সোমবার সেই জন্য নিরামিষ খাবে, আমি বললাম আজকে আমি রান্নাটা করব। তো একদিকে হচ্ছে চিংড়ি মাছ, এঁচড় দিয়ে চিংড়ি মাছ করবো, কারণ রাতে ও বলেছে, মানে আমার বাবা বলেছে রুটি দিয়েই খাবে, ঠিক আছে। তো দুটো গ্যাসে দুদিক থেকে ভাবলাম আগে ব্যাপারটা করে নিই। তো আমি একটুখানি জিরে ফোড়ন দিয়েছিলাম, একটু টমেটো আর আদা বাটা দিয়ে বাবার মতন করে এঁচোড়টা আগে করে নিয়েছিলাম। ভাবছিলাম দুটো রান্না একসাথেই করবো, তা ভাবলাম না, আমি তো এত রান্নাবান্নাতে এক্সপার্ট নই, দুটো রান্না একসাথে করতে গিয়ে আমি শিওর দাঁড়িয়ে ফেলবো, আমার পক্ষে সম্ভব হবে না, ওই জন্য। তো ওটা দেওয়ার পর যত গুঁড়ো মশলা আছে, নুন হলুদ সমস্ত গিয়ে তারপরে এই যে এটা ডমিনোসে পিৎজা আমার থেকে লুকিয়ে লুকিয়ে খেয়েছিলাম আবার, সেখানে একটা বাড়িতে নিয়ে এসেছি কি একটা অরিগানোর প্যাকেট। আমি বললাম যে ঠিক আছে এটা একটু ইউজ করে দেখি, টেস্টটা হয়তো আলাদা হবে। তো তারপরে একটুখানি আমি লবণ অ্যাড করে দিয়েছিলাম, আর শেষে একটুখানি ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। আর ও সরি, ওটা নুন না, আমি এমনই রাঁধুনি যে নুন আর চিনির মধ্যে পার্থক্য করতে পারছি না। তো যেরকম মাখা মাখা করে বাবার নিরামিষ এঁচোড়টা আমি করে নিয়েছি। আসলে এটা বোধহয় চালানি এঁচোড়, খুবই মানে সিদ্ধ করার পরেও কিন্তু খুবই শক্ত শক্ত ছিল। তো যাই হোক, ওটা হয়ে যাওয়ার পর নিরামিষ আর কড়াইটা পাল্টাইনি, ওই কড়াইয়ের মধ্যে আমি আমাদের আমিষটা তৈরি করে নিয়েছিলাম। সেম তো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, টমেটো দিয়ে দিয়েছিলাম, আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজগুলোকে একটুখানি নরম হতে দিচ্ছিলাম। আমি একদমই বেশিক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারছিলাম না, একটু বসছিলাম, আবার রান্না করছিলাম, আবার একটু নাড়ছিলাম, এরকম এরকম করছিলাম। তো ওগুলো যখন একটু নরম হয়ে এসেছে তারপরে আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে রসুনটাকে গ্রেট করে নিয়েছিলাম, আদাটাকে গ্রেট করে নিয়েছিলাম, সমস্ত কিছু দিয়ে ভালো করে জিনিসটাকে আমি কষিয়েছি। তারপর দেখলাম মশলা যখন একটু তেল ছেড়ে দিয়েছে, সমস্ত মানে গুঁড়ো মশলা আমি অ্যাড করেছিলাম, যা যা দেয় আর কি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, ওগুলো আর আমি দেখাতে পারিনি, রেকর্ড করতে পারিনি। তারপরে এঁচোড়টা দিয়ে ভালো করে রসাচ্ছিলাম, রসানোর পর চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছিলাম, আর তারপরে একটু গরম মশলাও দিয়ে দিয়েছিলাম।